ভয়াবহ বন্যার পানিতে এখনও ডুবে আছে দেশের ১১টি জেলার বহু এলাকা। ফেনী, নোয়াখালী ও কুমিল্লা দুর্গম অনেক গ্রামে পৌঁছাতে পারেনি উদ্ধার ও ত্রাণকর্মীরা। পানিবন্দী মানুষ খাবার ও পানীয় জলের সংকটে আছে। অনেক এলাকায় পানি কমে যাওয়ায় দুর্ভোগ বেড়েছে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, তার সাথে পানি কমে যাওয়ায় নৌযান চলাচলও ব্যাহত হচ্ছে। পানিবন্দী প্রায় ৯.৫ লাখ মানুষ বিদ্যুৎ, মোবাইল ও ইন্টারনেট নেটওয়ার্কের বাইরে। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
উপর থেকে দেখা ফেনী জেলার বন্যার ভয়াবহ চিত্র। জনবহুল এসব এলাকা এখন শুধু অথৈ পানি স্থির হয়ে আছে। আকস্মিক ভয়াবহ বন্যায় ডুবে আছে দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলের ১১ জেলা। রাস্তাঘাট তলিয়ে রয়েছে পানির নিচে, গাছ পড়ে আছে সড়কে। আইনশৃঙ্খলা বাহিনী ও সাধারণ মানুষের সহায়তায় পরিষ্কার করে ত্রাণের গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছে স্বেচ্ছাসেবকরা। সোনাগাজী ও দাগনভূঞা ছাড়া ফেনীতে সামগ্রিকভাবে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলার সবচেয়ে ক্ষতিগ্রস্ত ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া থেকে পানি কিছুটা নেমেছে। তবে নতুন করে আরও কয়েকটি ইউনিয়ন নিমজ্জিত হচ্ছে বলে জানিয়েছে ফেনী জেলা প্রশাসন। ফেনী সদর, ফুলগাজী ও সোনাগাজীর মানুষের ত্রাণের বেশি প্রয়োজন। এই জেলার ৬ লাখ মানুষ বিভিন্ন এলাকায় পানিবন্দী রয়েছে। এ পর্যন্ত ৩০,০০০ মানুষকে উদ্ধার করা হয়েছে। বহু মানুষ বাসাবাড়ির ছাদ, উঁচু রাস্তায় ও আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে। খাবার ও পানির তীব্র সংকটে আছে তারা। বানের জলে তলিয়ে আছে নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও সোনাইমুড়ি সহ ৭ উপজেলার বিস্তীর্ণ এলাকা। দুর্গত এলাকায় ২০ লাখ মানুষ পানিবন্দী। যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ ও ইন্টারনেট না থাকায় অসহায় অবস্থায় বন্যা কবলিত এলাকার মানুষ।
অত্র এলাকাতে যে খালটা আছে, নতুন খালটা, ওই খালটা খনন হয় না ঠিক মতো, এই কারণে যে পানিটা জাম খাই গেছে।
অনেক বাড়িঘর পানির তলে ডুবে আছে, কিন্তু এখানে সরকারিভাবে কোনো আর্থিক অনুদান বলতে গেলে কোনো কিছুই আসে নাই।
কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভাঙা পানিতে বেড়েছে বুড়িচং, ব্রাহ্মণপাড়ার পানি। তবে অন্য এলাকার পানি কমে যাওয়া, নৌকা ও ট্রলারের স্বল্পতায় দুর্গত মানুষের কাছে ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। প্রশাসন, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে ত্রাণ নিয়ে আসলেও দুর্গত মানুষের কাছে পৌঁছাতে হিমশিম খাচ্ছে। এখনও জেলায় ৭.৫ লাখ মানুষ পানিবন্দী আছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আজকের অবস্থাও আগের মতো। সড়কে আটকে আছে ত্রাণবাহী যানবাহন। সহায়তা পৌঁছাতে বেগ পেতে হচ্ছে সহায়তাকারী সংগঠনগুলোকে। কক্সবাজারের রামু, সদর, চকরিয়া ও ঈদগাঁওতে বন্যার পানি কমতে শুরু করেছে। এতে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে বন্যার ক্ষতচিহ্ন। পানি কমায় বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ। তবে পানিতে ভেসে গেছে বিভিন্ন সামগ্রী, ভেঙেছে ঘর, নষ্ট হয়ে গেছে আসবাবপত্র। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ।